ইটালির রোমে একটি খাদ্য সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য রওনা হয়েছেন। ইটালির আওয়ামী লীগ নেতাকর্মীরা এবং মুজিব সৈনিকরা, ওখানকার মুক্তিযুদ্ধের পক্ষের সৈনিকরা এবং সমর্থকরা এইভাবে হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, এই বক্তব্য নিয়ে তারা সেখানে বিক্ষোভ কর্মসূচি পালনের উদ্যোগ নিয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশে খুব স্পর্শকাতর বিষয় নিয়ে এখন আলোচনা চলছে। সেটা হলো সেনাবাহিনীর সিনিয়র অফিসারদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, বিশেষ করে ডিজিএফআই ৫ জন প্রধান এবং সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সব মিলিয়ে যে প্রেস কনফারেন্স আসছে সেনাবাহিনীর পক্ষ থেকে, সেখানে ২৫ জনের কথা উল্লেখ করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে ২৫ জনের মধ্যে ৯ জন অবসরপ্রাপ্ত, একজন পলাতক আছেন, আর বাকি ১৫ জনকে যারা চাকরিতে বর্তমান দায়িত্বরত আছেন তাদেরকে সেনা সদর দপ্তরে নিয়ে আসা হয়েছে। এবং সেখানে প্রেস কনফারেন্সে বলা হয়েছে যে তাদের হাতে কোনো গ্রেফতারি পরোয়ানা পৌঁছায়নি, কিন্তু ফেসবুকে তারা জানতে পেরেছেন যে এদের নামে গ্রেফতারি পরোয়ানা জারি হচ্ছে, এই কারণে এদেরকে সবাইকে ধরে এনে সেনা সদর দপ্তরে নিয়ে আসা হয়েছে। অবাক লাগে সেনাবাহিনীর এই বক্তব্যে। গ্রেফতারি পরোয়ানা ছাড়া কাউকে কি ডেকে আনা যায় এবং সেই বিষয় নিয়ে প্রেস কনফারেন্স করা যায়? এই মানুষগুলো সম্মান কি ডিপার্টমেন্টের সম্মান না? আমি নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টে কাজ করি গত ২৫ বছর। এ ধরনের ফেসবুকের উপর নির্ভর করে আমাদেরকে কখনো শাস্তির আওতায় অথবা আমাদের সম্মানকে কখনো ভুলুণ্ঠিত করার চেষ্টাও ডিপার্টমেন্ট করে না। আপনারা একটু বেশি বোধহয় আবেগী হয়ে যাচ্ছেন বলে আমার মনে হলো। সেনাবাহিনীর মতো একটি জনপ্রিয় এবং দেশপ্রেমের হিসেবে, দেশপ্রেমিক সেনাবাহিনী হিসেবে যে সম্মান আপনাদের, সেটি বোধহয় প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমার কেন জানি এই প্রেস কনফারেন্স বডি ল্যাঙ্গুয়েজ দেখে, যিনি বক্তব্য রাখছেন তার বডি ল্যাঙ্গুয়েজ এবং কথাবার্তা দেখে কেন জানি মনে হচ্ছে সেনাবাহিনীতে এখন দুটো ভাগ বিভক্ত হয়ে গেছে, একটি মুক্তিযুদ্ধের পক্ষের, একটি বিপক্ষের। সম্ভবত যিনি বক্তব্য রাখছিলেন উনি মুক্তিযুদ্ধের বিপক্ষের এবং জামাতি সমর্থক, এই প্রশাসনের সমর্থক লোক, এবং তিনি চাচ্ছেন যে এই যাদের নামে মামলা হয়েছে বা যাদের গ্রেফতারি পরোয়ানা হয়নি এখনো, হয়ে তাদের হাতে পৌঁছায়নি, এদেরকে তাড়াতাড়ি ফাঁসিতে ঝুলিয়ে দেয়া হোক, এরকম মনে হলো ওনার বক্তব্যে। আপনারা জানেন যে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ ১৯৮৮ থেকে কাজ করছে অত্যন্ত সম্মানের সাথে, সুনামের সাথে। এখন জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে যে দেশ অংশগ্রহণ করে সেই দেশের কয়েকটি বিষয় মেনে চলতে হয়। সেই দেশের নির্বাচিত জাতীয় সংসদ থাকতে হয়, নির্বাচিত সরকার সাংবিধানিকভাবে আইন কানুন পরিচালিত হতে হয়, সেখানে মানবাধিকারের বজায় রাখতে হয়, প্র্যাকটিস থাকতে হয়, বাক স্বাধীনতা থাকতে হয়, গণতন্ত্র থাকতে হয়, প্রেস ফ্রিডম থাকতে হয়, নারী ও শিশুর অধিকার বাস্তবায়ন এবং নারীর ক্ষমতায়ন, এসবের সম্মানজনক পরিবেশ, সহনশীল পরিবেশ থাকতে হয়। তো গত 14 মাস ধরে বাংলাদেশে যে এর কোনোটিই নেই তা আপনারা জানেন। এই কারণে বাংলাদেশে যে এরকম একটি অসাংবিধানিক সরকার আছে এবং অনির্বাচিত সরকার আছে এবং এমন একটি সরকার আছে যে সরকারের কোনো সিস্টেমই আমাদের কনস্টিটিউশনে নেই, অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো শব্দই নেই। তো এগুলো সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুজিব সৈনিকরা জাতিসংঘে এবং স্টেট ডিপার্টমেন্টে এবং মানবাধিকার কমিশনে বারবার অভিযোগ দিয়েছে। এই অভিযোগের ফলাফলে এমন একটা জায়গা এসে দাঁড়িয়েছে যে বাংলাদেশের সেনাপ্রধানকে ডেকে আনা হয়েছিল নিউ ইয়র্কে এবং বারবার সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসেছেন এবং তাদেরকে বলা হচ্ছে আপনারা অনতিবিলম্বে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিন, তা না হলে আপনাদেরকে এই এই অভিযোগের কারণে আপনাদেরকে রাখা হবে না এই ইয়েতে, শান্তিরক্ষী বাহিনীতে, এই মিশনে। তো এরই মধ্যে জেনেভায় সম্প্রতি একটি কনভেনশন হয়ে গেছে, জাতিসংঘের কনভেনশন। সেখানে তুলে ধরা হয়েছে যে বাংলাদেশে কি ধরনের অপরাধ হচ্ছে, কতজনের মৃত্যু হয়েছে, কত ঘর বাড়ি পুড়িয়েছে, এর একটা তালিকা সেখানে তুলে ধরা হয়েছে। এইসবের মাধ্যমে সেই সেমিনারের মিটিং থেকে সকল দেশ মিলে জাতিসংঘের উপরে আহ্বান জানিয়েছে প্রয়োজনে শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে পাঠিয়ে এই সরকারকে হটিয়ে জনগণের পাশে দাঁড়াতে। সেরকম পরিস্থিতিতে যখন যাচ্ছে তখনই দেখা গেল যে এই হঠাৎ করে নাটকীয় এই আইসিটি কোর্টের এই গ্রেফতারি পরোয়ানা এবং বিচারের আওতায় নিয়ে আসে সকল সিনিয়র অফিসারদেরকে। আমি বলছি না যে এরা নির্দোষ, আমি বলছি না এরা কোনো দোষ করেননি, কারণ বিষয়টি আদালতের, কোনো দোষ না করলে তো এরকম হতো কিনা আমি জানি না। কিন্তু কতগুলো প্রশ্ন আসে, এমন একটি আদালত যে আদালত প্রশ্নবিদ্ধ, কারণ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সংসদ যখন ছিল তখন এই আইসিটি কোর্ট তৈরির জন্য যে সিদ্ধান্ত হয়েছিল 1971 সালে যুদ্ধকালীন, মুক্তিযুদ্ধকালীন যেসব মানবতা বিরোধী অপরাধ হয়েছে শুধুমাত্র সেই বিষয়গুলো এখানে বিচার হবে, এখানে দেশের আর কোনো অপরাধের বিচার হবে না। কিন্তু এই ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করার পর ওনার সরকার এই বিরোধী দলকে, আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগ সমর্থকদের বিচারের বিষয়গুলো এই কোর্টে নিয়ে আসলেন। এবং খুব ফানি, মানে কি কৌতুক একটা আইন, এখানে দেখুন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী এত বছর ধরে দেশ চলছে, গত ৫৩ বছর। আপনি কারোর নামে মামলা করতে পারেন, মামলা করলেই কিন্তু ওই লোক গিলটি হয়ে যায় না। যতক্ষণ পর্যন্ত গিলটি না হচ্ছে, মানে দোষী প্রমাণিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাকে শাস্তি দেওয়া যায় না। কিন্তু এই আইসিটি কোর্টে একটা আইন করেছে যে কোনো সরকারি কর্মকর্তার নামে যদি মামলা হয় তাহলে সাথে সাথে তার চাকরি চলে যাবে। তার মানে তার শাস্তি শুরু হয়ে গেল, তার মান সম্মান ওইখান থেকে শেষ হয়ে গেল, এখনো কিন্তু বিচার শুরু হয়নি। তো এইভাবে এখানে মানবাধিকার কোথায়, এখানে আইনের শাসন কোথায়? এখানে আসলে একটি মানে যেমনে হোক শেখ হাসিনা আমলের যেসব মুক্তিযুদ্ধের পক্ষের অফিসাররা, কর্মচারীরা, শিক্ষকরা যে যেখানে আছেন তাদেরকে হয় জবরদস্তি পদত্যাগ করাতে হবে, না হলে আইনের মাধ্যমে তাদেরকে বের করে দিয়ে এই জামাত সমর্থিত বা কিছু বিএনপি সমর্থিত এদেরকে প্রমোশন দিয়ে ওইরকম উপর জায়গাগুলো নিতে হবে। এই হলো মূল কারণ, যেসব কারণে আজকে এই অবস্থা দেখছে। এতে বিরাট ক্ষতি হবে বাংলাদেশের। এই সব অফিসারদের নামে যেসব অভিযোগ আসছে এবং তাদেরকে দোষী সাব্যস্ত করা হবে, এটা বোঝাই যাচ্ছে এই সরকারের ইয়েতে, যেভাবে তারা মুভ করছেন, যেভাবে যেসব নিউজ প্রকাশ করছেন, তাতে বোঝাই যাচ্ছে। এদেরকে অভিযুক্ত করে একদিনের জেল দিন বা ফাঁসি দিন, আপনি যাই দিন, যখনই অভিযুক্ত হয়ে যাবে তখনই কিন্তু জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে এইসব নিউজগুলো চলে যাবে, এইসব ফাইলগুলো চলে যাবে। আপনারা জানেন জাতিসংঘ থেকে এই শান্তিরক্ষী বাহিনী থেকে 25% অফিসার এবং কর্মচারী কাট করা হচ্ছে বাজেট শর্টেজ বলে, বাজেট কম, এনাফ বাজেট নেই, এই কথা বলে। তা যখনই এই ফেব্রুয়ারির দিকে বা মার্চের দিকে যখনই এই কাট করা শুরু হবে, তখন সাথে যত দেশ আছে, যেসব দেশ থেকে এই শান্তিরক্ষী মিশনে তাদের অফিসার এবং সিপাহীদেরকে পাঠায়, তারা কি বলবে? তারা বলবে আইনটা হলো নির্বাচিত সরকার থাকতে হবে, আইনটা হলো ওইখানে সাংবিধানিক সরকার থাকতে হবে, আইনটা হলো ওই দেশের সেনাবাহিনীর সেরা অফিসাররা এই দেশে আসতে হবে এই শান্তিরক্ষী মিশনে। কিন্তু যে দেশের শান্তিরক্ষী মিশনের যারা আসে সেই ডিপার্টমেন্টই যখন মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত, ওই দেশকে তো রাখা যাবে না। এই বলে কিন্তু টোটাল বাংলাদেশকে এরা বাদ দিয়ে দিবে। এবং এটা হলো পাকিস্তানের একটা প্ল্যান। পাকিস্তান তার যেমন অর্থনীতিতে আমাদের থেকে পিছিয়ে আছে, ৭১-এর একটা আঘাত প্রতিঘাত তারা করার জন্য আমাদের উপরে চেষ্টা করছে। এইভাবে নানানভাবে আমাদের কোণঠাসা করে ফেলে আমাদের ইকোনমিকে শেষ করে দিতে পারলে, আমাদের আর্মিকে শেষ করে দিতে পারলে, আমাদের সশস্ত্র বাহিনীকে শেষ করে দিতে পারলে সবচেয়ে খুশি হবে ওদিকে পাকিস্তান, আর এদিকে পাকিস্তানের মদতপুষ্ট যেসব রাজনৈতিক দলগুলো বা নেতারা আছেন তারাই। এটা একটা মেটিকুলাস ডিজাইন, এই দেশকে ধীরে ধীরে ধ্বংস করে ফেলা হচ্ছে। প্রিয় দেশবাসী, কিছুক্ষণ আগে শুনলাম যে বাংলাদেশে আপনার ৪৬ ব্রিগেড, আর্মি ৪৬ ব্রিগেড আলোচনা চলছে তারা ক্ষমতা গ্রহণ করবে, সেরকম যদি আপনারা বোঝেন তাহলে মাঠ ছাড়বেন না, আপনারা আর্মির পক্ষে মাঠে থাকুন। আজ থেকে শিক্ষকদের লাগাতার অবস্থান কর্মসূচি শুরু হচ্ছে ঢাকায়, আপনারাও রাজপথ দখলে রাখুন, কারণ যে কোনো মূল্যে হোক বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং মুক্তিযুদ্ধের পক্ষের অফিসারদের পাশে দাঁড়াতে হবে। প্রিয় দেশবাসী, খুব বিপজ্জনক সময় যাচ্ছে। এখন ডক্টর ইউনূস দেশের বাইরে চলে গেলেন রোমে। অনেকেই বলছেন এটাই তার সেফ এক্সিট। এটা যদি হয়ও তবুও এই আর্মি অফিসারদের পক্ষে আপনারা দাঁড়ান। আমরা প্রচলিত আইনের সুবিচার চাই, আমরা এই ধরনের স্পেশাল কোর্টে সাজানো গোছানো বিচার চাই না। প্রিয় দেশবাসী, একটি সফল বাংলাদেশ গড়বার জন্য সোজা হয়ে দাঁড়ান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।